নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, হিন্দু ধর্ম জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে প্রতিদিন বাস্তুশাস্ত্র, রাশিফল ভিডিও আপলোড করা হয়। কি কি দান করলে আমাদের জীবনের কষ্ট নেমে আসে, কি কি দান করলে আমাদের জীবনে উন্নতি হয়, সেগুলি নিজেকে জেনে নিয়ে ব্যবহার করে নিজের উপকারে লাগাতে হবে। সর্বপ্রথম প্লাস্টিকের বস্তু দান করা উচিত নয়। যদি আপনি নিজে কিনে ব্যবহার করেন তাহলে ঠিক আছে, দান করলেই আপনার জীবনে বড় ক্ষতি হতে পারে। প্লাস্টিকের বস্তু দান করলে ব্যবসাতে, বাড়িতে উন্নতিতে ক্ষতি হয়, তাই প্লাস্টিকের যন্ত্র দান করবেন না। দ্বিতীয়ত ঝাঁটা। ঝাঁটা কাউকে দান করা উচিত নয়। কাউকে ঝাঁটা দান করলে পয়সা আপনার কম পড়তে থাকবে, বাড়িতে মা লক্ষ্মী অতুষ্ট হয়ে বাড়ি থেকে চলে যাবে। ঝাঁটা কাউকে দান করলে মা লক্ষ্মী রেগে বাড়ি থেকে চলে যায়। তৃতীয়ত স্টিলের বস্তু কাউকে দান করা উচিত নয়, কারণ স্টিলের বস্তু দান করলে বাড়িতে সুখ শান্তি শেষ হয়ে যায়। যাকে দান করবেন তার সঙ্গেও আপনার সম্পর্ক খারাপ হবে। চতুর্থ, নিজের ইউজ করা প্যান্ট জামা কাউকে দান করা উচিত নয়। আপনার পুরাতন বস্ত্র দান করা উচিত নয়, কারণ নতুন বস্ত্র দান করলে আপনার আশীর্বাদে ভরে যাবে, কিন্তু পুরাতন বস্ত্র দান করলে আপনার ক্ষতি হবে। আপনার ইউজ করা বস্ত্র যদি কাউকে দান করেন, যদি ব্রাহ্মণকে বা অন্য কোনো জনকে, তাহলে মা লক্ষ্মী রেগে গিয়ে বাড়ি থেকে চলে যায়, আপনার পয়সার ক্ষতি হয়। পঞ্চম, সর্ষের তেল। ব্যবহার করা তেল কাউকে দান করা উচিত নয়। শাস্ত্রে শনিদেবকে তেল অর্পণ করা বিধিবিধান আছে, কিন্তু খারাপ তেল কাউকে দেওয়া উচিত নয়, তাতে আপনার নিজের পরিবারের ক্ষতি হয়। অষ্টম, রুটি। রুটি কাউকে বাসি দেওয়া উচিত নয়, কারণ যদি আপনি দান করেন তাহলে টাটকা দান করুন, কারণ বাসি খাবার দান করলে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনার ক্ষতি হতে পারে। সঙ্গে আপনার মানুষের সঙ্গে তর্ক বিতর্ক হয়ে আপনার কোর্ট, থানা এসব জায়গাকে আপনাকে যেতে হতে পারে। তাই বাসি খাবার কাউকে দান করবেন না। ষষ্ঠম, ফাটা কাটা বই কাউকে দেওয়া উচিত নয়। যদি বেদ পুরাণের বই দেন তাহলেও আপনাকে কাটা ফাটা দেওয়া উচিত নয়। যদি আপনি দিতে চান, শাস্ত্রে বেদ পুরাণ দান করলে নিজেরই পুণ্য হয়, কিন্তু ফাটা এইসব কাটা ফাটা বেদ পুরাণ দান করলে আপনার কাজে বাধা আসে। যে কাটা ফাটা বই দান করে সে সব সময় ভুল ডিসিশন নেয়, তাই এই সব বই দান করা উচিত নয়। অষ্টম, কাঁচি, ছুরি এইসব বস্তু দান করবেন না, তাহলে আপনার ব্যাড লাক চালু হয়ে যাবে। তাই এই সব বস্তু দান করে আপনার পরিবারে অশান্তি নেমে আসবে। তাহলে এসব বস্তু না দান করে আপনার পরিবারকে সুখী রাখুন, ভালো রাখুন। আমাদের এই জ্যোতিষ উপায় করে আপনাদের জীবনকে ধন্য করুন। রাধে রাধে।